Hare Krishna. সকল ভক্তবৃন্দের চরণে আমার শত সহস্র কোটি বৈষ্ণবী প্রণাম রইল। বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধু বৈবচ পতিতানাম পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। ভক্তবৃন্দ, আমাদের সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। সামনে যে একাদশী রয়েছে তা হচ্ছে মোক্ষদা একাদশী। এই একাদশী বাংলাদেশে অনুষ্ঠিত হবে এগারোই ডিসেম্বর রোজ বুধবার এবং এর পারণ হচ্ছে বৃহস্পতিবার সকাল সাতটা থেকে সকাল দশটা পাঁচ মিনিট পর্যন্ত বাংলাদেশের পারণ সময়, এবং পশ্চিমবঙ্গের পারণ সময় সকাল ছয়টা একত্রিশ মিনিট থেকে সকাল নয়টা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা অবশ্যই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে পঞ্চশস্য নিবেদন করে তা মহাপ্রসাদ রূপে গ্রহণ করবেন। আসুন এখন আমরা এই মোক্ষদা একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করি। যথারীতি যুধিষ্ঠির মহারাজ বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার নাম কি, বিধি বা কি, ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত, সর্ব পাপ নাশিনী ও ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠা। এই একাদশীর দেবতা শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জরি, ধূপ, দীপ ইত্যাদি উপচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরকে পূজা করতে হবে। পূর্ব বর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তব স্তুতি, নৃত্য গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি। মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্য ফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন। কোন এক সময় মনোরক চম্পক নগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলে ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তো অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে সাষ্টাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোনো পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন, তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্ব জন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পুণ্য ফল পিতাকে প্রদান করো। সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনাশ হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পুণ্য সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন, উভয় বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন। হরে কৃষ্ণ। ভক্তবৃন্দ, আমরা একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করলাম এবং একাদশী আমরা কিভাবে থাকবো তা আমরা সকলেই জানি। অর্থাৎ একাদশীর পূর্বের দিন অর্থাৎ দশমীর দিন যারা আমিষ গ্রহণ করেন তারা আমিষ বর্জন করবেন এবং একাদশীর দিন পঞ্চশস্য বর্জন করবেন এবং একাদশীর পরের দিনও আপনি আমিষ বর্জন করবেন। এবং একাদশী মানে হচ্ছে একাদশ ইন্দ্রিয়ের সাহায্যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা। তাই আমরা যেন আমাদের একাদশ ইন্দ্রিয়ের সাহায্যে ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত রাখতে পারি এবং এক মুহূর্তেও যেন আমরা যেন কৃষ্ণকে ভুলে না যাই। একাদশীর সংকল্প মন্ত্র, অর্থাৎ আপনি মঙ্গলবার দিন রাতে আপনি গঙ্গা জল স্পর্শ করে এই সংকল্প মন্ত্র পাঠ করবেন। অর্থাৎ সংকল্প মানে কি? প্রার্থনা করা, ভগবানের সামনে প্রার্থনা করবেন যেন আমি যেন এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করতে পারি। তাই এই মন্ত্র হচ্ছে কি, একাদশ্যাম নিরাহার স্থিত অহম অপরে অহনি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাস পূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণ স্থান হোক। এবং একাদশীর paron mantra, অর্থাৎ পারণ সময়ের মধ্যে আপনি অবশ্যই এই মহাপ্রসাদ আপনার যারা পূর্বপুরুষ রয়েছে তাদের উদ্দেশ্যে নিবেদন করবেন, বৈষ্ণবদের উদ্দেশ্যে নিবেদন করবেন এবং গৃহের সকলকে প্রদান করবেন। তারপর আপনি এই মহাপ্রসাদ পাবেন। এই paron mantra হলো কি, একাদশম নিরাহার ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞানদৃষ্টি প্রদো ভব। এই হচ্ছে কি একাদশীর সংকল্প মন্ত্র এবং paron mantra. আমি আবার বলছি, একাদশী হচ্ছে মঙ্গলবার, অর্থাৎ এগারোই ডিসেম্বর আপনারা এই একাদশী ব্রত পালন করবেন এবং বারো তারিখ অর্থাৎ বৃহস্পতিবার এর পালন সময় বাংলাদেশে সকাল সাতটা দশ সাতটা থেকে দশটা পাঁচ মিনিট পর্যন্ত পালন সময় এবং পশ্চিমবঙ্গে পালন হচ্ছে হচ্ছে ছয়টা একত্রিশ থেকে নয়টা তেতাল্লিশ মিনিট। এই সময়ের মধ্যে অবশ্যই পালন করবেন। ভক্তবৃন্দ, আরেকটি বিষয় হচ্ছে কি, এই মোক্ষদা একাদশীর দিনেই কিন্তু আমাদের গীতার আবির্ভাব হয়েছে। অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপলক্ষ করে এই মানব জাতির জন্য গীতার জ্ঞান প্রদান করেছিলেন এই একাদশী তিথিতে, অর্থাৎ মোক্ষদা একাদশী তিথিতে। তাই এই দিন আমরা গীতা পাঠ করব, শ্রবণ করব, গীতা যজ্ঞ করব, বেশি করে আমরা গীতা পাঠ করব, গীতা শ্রবণ করব, তাহলে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হবেন। হরে কৃষ্ণ। সকলের মঙ্গল হোক, সকলের ভগবত ভক্তি হোক, এই প্রার্থনা করি। হরে কৃষ্ণ।